বলবেন, কথা শোনা যায় না।
দেশের বাড়ি ফরিদপুর, থাকি মুক্তারপুরে ভাড়া।
আচ্ছা, এই যে ক্যামেরার সামনে আসছেন কেন?
ক্যামেরার সামনে আইছি অনেক কষ্ট কইরা।
শুরু করছেন কল দিইনি, কিছু করিনি, আপনি আগে শুরু করে দিলেন, ওইখানে সেট আপ নাই।
আমি হবাই লাগাইছি।
ল্যান্ড প্রথম
কইবেন তো যে যাবো কিনা।
লেংটু
হয়েছে, রেডি?
হ্যাঁ হ্যাঁ,
এই দেন কল দেন।
হয়েছে?
হ্যাঁ।
সুন্দরভাবে একটু ভালো মতো কথা বলেন।
পেশা পেশা কথা।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
একটু জোরে বলেন।
দর্শক, আমাদের সামনে দেখতে পাচ্ছেন একজন বোন ক্যামেরার সামনে। তো আসলে কেন আসছে ক্যামেরার সামনে সেই কথাগুলো শুনবো, তার জীবনের বাস্তব এবং সত্য গল্পগুলোই আজ আমরা তুলে ধরবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি, আল্লাহ কোনো রকম রাখছে।
আপনার নাম ঠিকানা একটু বলেন।
আমার নাম হয়েছে সোয়ানা, থাকি দেশের বাড়ি ফরিদপুর, মুক্তারপুরে ভাড়া থাকি।
আচ্ছা, তো মুক্তাপুরে ভাড়া থাকেন।
ভাড়া থাকি।
আচ্ছা, তো আপনার ফ্যামিলি মেম্বার কয়জন?
আমার ফ্যামিলিতে বলতে আছে খালা, আর আপন বলতে কেউ নাই। খালার কাছে আর কেউ নাই।
আপন বলতে খালা, আর কেউ নাই? আচ্ছা, তো এই যে খালার কাছে কেন, মা বাবা ভাই বোন কি হয়েছে সেটা বলেন।
মা বাবা ছোটবেলায় দাদির লগে কাজে করে তারা কই চলে গেছে, তাকে কোনো খোঁজ খবর পাই নাই। দাদির লগে বাচ্চা ছিল, দাদি দিতে চাইছে নেই নাই, রাগ কইরা চলে গেছে, তাকে কোনো খোঁজ খবর পাই নাই। পরে দাদির কাছেই বড় ছিলাম, পরে তারপরে মারা যাওয়া না খালার কাছে থাকি।
আচ্ছা, এখন কি খালার কাছে থাকেন?
হ্যাঁ, খালার কাছে থাকি।
আচ্ছা, তো এই যে খালার কাছে কত বছর বয়সে আপনি খালার কাছে ছিলেন?
খালার কাছে 5 বছরের কালে আইছি। 5 বছর খালার মুখে শুনছি তো 5 বছরের কালে।
৫ বছরের সময়। আচ্ছা, তো আসলে এই যে বাবা মা ছাড়া খালার কাছে বড় হয়েছেন, আসলে বাবা মা না থাকলে একটা মানুষের, একটা মেয়ের যেই প্রবলেমগুলো হয় সেই প্রবলেমগুলোর একটু কথাগুলো বলেন না, আসলে কি কি জিনিসগুলো আপনি মানে মিস করেছেন, কষ্ট পেয়েছেন?
হ্যাঁ, অনেকটা মিস করছি। বাবা মা যদি থাকতো হয়তো লেখাপড়া করতাম, হয়তো মানুষের মতো মানুষ হইতাম, পরের বাড়িতে কাজে যেতাম না কিছু না। মা বাবার আদর্শ পাই নাই, ভালোবাসা পাই নাই, ভালোবাসা কি জিনিস সেটা বুঝি নাই। অনেক কষ্ট করে বড় হয়েছি।
আচ্ছা, এই যে কষ্ট করে বড় হয়েছেন, লেখাপড়া করেছেন
টাকার জন্য লেখাপড়া করতে পারি নাই, কিছু না, একটুও করতে পারি নাই টাকার জন্য লেখাপড়া।
একটুও? আচ্ছা, তো আসলে এখন আপনি এই যে ক্যামেরার সামনে যে আসছেন, মূলত আসার উদ্দেশ্যটা কি, কি কারণে আসছেন?
আসার আসার উদ্দেশ্যে আইছি, অনেক কষ্ট করে দুঃখ করে একটা জীবন সঙ্গীর জন্য আইছি। খালার কাছে তো মনে করো সারা জীবন থাকবো না, তাই খালারা শরীর অসুস্থ মনে করো, তাই কাজ কাজ করতে পারে না, পরের বাড়িতে কাজ করি, আর কতদিন খালার কাছে থাকবো। একটা মনের মতো মানুষ হলে, একটা জীবন সঙ্গী হলে যেন সারাটা জীবন তার কাছে যেটা ডাইল ভাত খেয়ে থাকতে পারে।
প্রেম করেছিলেন?
না, কারোর সাথে কখনো প্রেম করে নাই।
কয়জন অফার দিয়েছে আপনারে? সত্যি করে বলেন।
এরম কোনো অফার পাই নাই, কেননা সারা জীবন কাজ করতে যতটুকু শিয়ানা হয়েছে মানুষের বাড়ি কাজে কাজেই মনে করো জীবন শেষ হয়ে গেছে।
হুম।
ওইরকম কেউ আসেনি লাইফে।
ওরকম কেউ আসেনি লাইফে?
না, লাইফে কেউ এরকম আসেনি।
আচ্ছা, তো এখন লাইফটা সাজাইতে চাইলে তো সেরকম একজন মানুষ লাগবে।
হ্যাঁ, সে যেরকমই হোক তার মনটা সুন্দর লাগবে, তার ব্যবহার চরিত্র ভালো থাকবে, এইরকম যে তার কাছে থেকে চাইতে ডাইল ভাত খেয়ে সারাটা জীবন যেন থাকতে পারে।
যে কেমন মানুষ চাচ্ছেন? অনেকে তো, অনেক মেয়েরা এই কথাগুলো বলে যে সে যেরকমই হোক সমস্যা নাই, বয়স বেশি হোক সমস্যা নাই, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদের কাছ থেকে টাকা পয়সা খেয়ে আর কোনো খোঁজ খবর নাই, নাম্বার ব্লক করে দেয়। এরকম কিছু করবেন নাকি আবার?
সবাই একরকম না তো, সবাই যদি এক হতো তাহলে পৃথিবীতে আর চলতো না। ভালো মন্দ সবার মাঝেই আছে, সবাই এক না, কত ভালো আছে কত মন্দ আছে, কত দুঃখ পইরা আসে, কত কত আসে সুখে পইরা আসে, সবাই তো এক না।
এখন কি আপনি সুখে পড়ে আসছেন নাকি?
আমি অনেক দুঃখে পইরা আইছি, অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আইছি, যেন আর প্রতিবেদনের সামনে না আসা লাগে।
মানে আর প্রতিবেদনে আসতে চান না?
আর আসতে চাই না, মনের মতো একটা মানুষ পাইলে আর আসতে চাই না যেন প্রতিবেদনের সামনে।
আচ্ছা, তো আপনার নাম যেন কি বললেন?
সোয়ানা।
সোহানা।
হ্যাঁ,
তো আসলে সোহানা, যে আপনার মনের মতো একজন চাচ্ছেন, যে মনের মতো একজন পাইলে আপনি আর ক্যামেরার সামনে আসবেন না।
জীবন সঙ্গী, জীবন সঙ্গী চাই। আর কখনো ক্যামেরার সামনে আসবো না।
আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন। আপনার সাথে যোগাযোগের কি কোনো ব্যবস্থা আছে কিনা?
এই তো আমার খালার একটা বাটাম সেট আছে, ওই নাম্বারে ফোন দিলে আমরা পাইবো নিয়ে।
তো সেই নাম্বারটা কি বলতে পারেন?
বলতে পারি না। এই যে।
তো নাম্বারটা কি আমরা বলে দেব?
হ্যাঁ, আপনারা বলে দেন।
দর্শক, আমরা এই সোহানার ফোন নাম্বারটি বলে দিচ্ছি। আপনারা যে যেখানে আছেন অবশ্যই ভালো করে যাচাই করে তারপর মোটা অঙ্কের টাকা পয়সা দিবেন। বিয়ে শাদীর প্রতিশ্রুতিতে একমাত্র, বিয়ে শাদীর বিষয়গুলো একমাত্র আপনারা আপনাদের নিজ দায়িত্বে করে নেবেন। ইউটিউব কর্তৃপক্ষ এই ধরনের কোনো বিষয় দেখে না। তো আমরা নাম্বারটাই বলছি 01336710491। এই নাম্বারে আপনারা তার সাথে যোগাযোগ করবেন। তো সকলে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আপনার কিছু স্পেশালি বলা আছে কিনা?
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কিছু বলার আছে কিনা?
আপনার কিছু বলার আছে?
আমার কিছু বলার আছে যে সবার ঘরে মা বোন আছে, কেউ খারাপ উদ্দেশ্য কেউ ফোন দিবেন না। যে শুধু একটা মানুষই চাই যে আমার জীবন সঙ্গী হবে, সে আমার দায়িত্ব নেবে, শুধু এটুকুই।
বয়সটা কিরকম হইতে হবে, কিরকম কি আসে বিষয় সেটা একটু বলে দেন না।
এটা বললে আমি বলবো।
আমি আপনার প্রশ্ন করব না, আপনি বলবেন এইভাবে, বয়স যেমনই হোক আমার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
আমার যেহেতু মা বাবা নেই, মা বাবা ছাড়াই বড় হয়েছি ছোটোর থেকে, তো আমি এরকম একজন মানুষ চাই যে আমার সুখে দুঃখে আমার পাশে থাকবে। আমি এমন মানুষ হলে তার কাছে বিয়ে বসবো। ঠিক আছে? বলেন, আমি আর বলতে পারবো না কিন্তু।
আচ্ছা।
বলেন।
কারণ আমি চাই একটা মনের মতো মানুষ, সে যেই রকমই হোক, তার বয়স যেই রকমই হোক, ছোটবেলা থেকে মা বাবার আদর্শ পাই নাই, ভালোবাসা পাই নাই, সে বয়স তার যেই রকম হোক, সে আমার জীবন সঙ্গী হইলে যে আমাকে চাইতে ডাইল ভাত খেয়ে সারাটা জীবন পাশে রাখবে, শুধু এরকম একটা মানুষ হলেই হইব।
শিখাই দিলাম আপনাকে, দাঁড়ান একটু প্লিজ, দাঁড়ান।
হয়েছে।